নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি আরও একটি রেসিপির ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে রয়েছে মটর ডালের বড়া দিয়ে মোচা ঘন্ট রেসিপি। ভিডিওর শুরুতেই সকলের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। মোচার এই রেসিপিটি বানাতে প্রথমেই একটা মোচা একদম ছোট ছোট করে কুচি করে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছিদ্রযুক্ত পাত্রের উপর একটা নেট দিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে মোচা জল থেকে ছেঁকে আলাদা করে নিতে হবে। তারপর এই নেটের মধ্যে রেখেই ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে দেখে নেব এই রেসিপির জন্য আর কি কি উপকরণ লাগছে। এর জন্য লাগবে আলু। একটা বড় মাপের আলুকে ডুমো করে কাটা হয়েছে। আছে মটর ডাল বাটা, এক কাপ ডাল আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, সেটাকে মিক্সিতে বেটে নেওয়া হয়েছে। আর আছে কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, আদা বাটা, স্বাদের জন্য সামান্য চিনি, হিং নেওয়া হয়েছে যেটা লাগবে এক চিমটে মতো। আর আছে দুটো চেরা কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য নেওয়া হয়েছে জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। এখন একটা কড়াইতে সর্ষের তেল গরম করে আগে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুতে সামান্য নুন দেওয়া হলো। এদিকে আলু ভাজা হতে হতে মটর ডাল যে বাটাটা ছিল আমাদের, তাতে একে একে নুন, হলুদ, সামান্য চিনি, আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, এগুলো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ডাল বাটার মধ্যে এই সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলু কড়াই থেকে তুলে নিতে হবে। আর যে ডাল বাটাটা রেডি করে নিয়েছিলাম সেটা সেটা দিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে হবে। একটা দিক একটু লাল হয়ে আসলে উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নিতে হবে। তারপর এরকম লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়া ভেজে তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দেওয়া হলো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
দু একবার নেড়ে চেড়ে হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়ে একে একে আদা বাটা, জিরে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কা বাটা দিয়ে একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিতে হবে এক চিমটে হিং। তারপর মশলাটাকে পাঁচ থেকে সাত সেকেন্ড ভেজে নিয়ে আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা মোচা এই মশলাতে অ্যাড করে দিতে হবে। মশলার সাথে মোচা ভালো করে মিশিয়ে নিতে নিতে দু দু মিনিট মতো রান্না করে নিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো একটু আগে থেকে না দিলে মোচা রান্না হয়ে গেলেও আলুর ভেতরে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে, তাই আলুগুলো এ সময় দিয়ে দিতে হবে। ভাজা আলু দেবার পর খানিক নাড়াচাড়ার পর প্রয়োজন পড়ায় সামান্য একটু হলুদ দেওয়া হলো। আবারও হলুদটাকে এই মোচার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর রান্না করে যেতে হবে। পরবর্তী পর্যায়ে একটা পাত্রে দু চামচ আটা আর সামান্য জল ভালো করে মিশিয়ে এই মিশ্রণটাকে মোচার মধ্যে দিতে হবে, যাতে এই রান্নার মধ্যেকার যে ঝরঝরে ভাবটা সেটা চলে যায়। আর পাঁচ মিনিট ধরে এরপর পাঁচ মিনিট ধরে রান্না করে যেতে হবে। বন্ধুরা, এর মধ্যে কিন্তু ভেজে রাখা ডালের বড়ি অলরেডি দেওয়া হয়েছে, কিন্তু দুঃখিত আমি ভিডিওটি করে উঠতে পারিনি। তো যাই হোক, আমাদের কিন্তু এই মোচা রান্না একদম শেষ পর্যায়ে, এখন পরিবেশনের পালা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।